নমস্কার ভিউয়ার্স, বহুত দিন পরে আরেকটা নতুন ভিডিও, বড় ভিডিও নিয়ে আইলাম। তোমরা প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি একটু কিছু কিছু ছোটো ছোটোখাটো আনন্দই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে একটা আনন্দর খুশির বিষয়, আমার বোনের বিয়া পাকা কথা হয়ে গেছে, ওইটা ভিডিও দেই নাই, কিছু দিমু আর কি ভাবছি ধীরে সুস্থিরে। তো বিয়াও এই যে জুলাইয়ের 15 তারিখে, তো ঝটপট করে আমরা সোনার দোকানে গিয়া একটু সোনার জিনিস বানিয়ে নিয়ে আইলাম। তো ভাবলাম আজকে এই ভিডিওটা দিয়া দিই, যে শাঁখা বাঁধানো আর একটা গলার হার, ওইটাতে ছোট্ট একটা লকেট আছে, তারপরে এই যে বরের আংটি আর বোনের আংটি আর পায়ের নূপুর আছে, কানের ওইগুলো হয় নাই, কানের টানের, কানের, তারপরে নাকের এগুলি আর দেওয়া হয়নি। তারপরে বাকিটা আমার ছেলের মুখ থেকে শুনবো।
আমি একটা নতুন ভিডিও আনছি। এই দেখো, মা দুর্গা জুয়েলারির থেকে, এই দেখো, সোনার ইয়ে আনছে মা। আর এইটা আংটি।
এটা কার আংটি?
এটা হলো মনার জামাইয়ের আংটি।
মেসো।
মেসোর আংটি। আর এটা আমার মোনার আংটি, মানে মাসির। আর এইটা শাখা, এই শাখাটি মোনার লিগা আনছে। আর এইটা নূপুর, এইটি নূপুর মোনার লিগা আনছে। ও, সবচেয়ে প্রথম বাজার করা হয়েছে তো এই সিন্দুর আর হলুদ। আর এইটি সব কিনা, এই দুইটা কিনা, এই গয়না সব কিনা, শাখাও কিনা।
এটা শাখা না তো, এটা পলা।
ও, পলা। আর এই এটিও মোনার লিগে। চলো, এটি সরাই আমরা কাপড় চোপড় দেখাবো। এই দেখো, এটা আনছে কিনা কাপড়।
খোলো, খুলে দেখাও।
এটা অনলাইন শপিং। পরে
আরেকটা শাড়ি।
এই আরেকটা শাড়ি। এটাও অনলাইন।
একটু খুললে দেখাই দাও।
এইটা আর আরেকটা আছে। এইটা, এটা মেহেন্দির লিগা এই শাড়িটা। এটা হইলো
পেটিকোট।
পেটিকোট এটা। দুইটা পেটিকোট ইনছে। ও না, তিনটা, তিনটা আছে। আর এটি ব্লাউজ, পিঙ্ক, রেড, ব্লু, তিনটা। এই এটা হইলো সোনার বাজার। পরে একটু একটু করে সব দেখাবো, তাই না? এটা হইলো বিয়ার বাজার, পরে সব একটু একটু দেখাবো পরে। ইসিলিয়ে tata, bye bye.
Like, comment.
যদি ভালো লাগে লাইক আর শেয়ার আর কমেন্ট করে দিও। টাটা।